আমরা সবাই চাই হার্ট যেন শক্তিশালী থাকে, ফিট থাকে, আগের মতো কাজ করে। কিন্তু সমস্যা হলো বয়স বাড়লে হার্টও পুরনো হতে থাকে, ধমনী শক্ত হয়ে যায়, রক্ত টানতে কষ্ট হয়, অক্সিজেন কম পৌঁছায়, আর একসময় শরীর ছোট ছোট সিগন্যাল দিতে শুরু করে। হাঁটলে হাঁপ ধরা, বুকের অস্বস্তি, কাঁধে বা পিঠে ব্যথা, হাত পা ঠান্ডা, মাথা ভার ভার লাগা, ঘন ঘন ক্লান্তি, এগুলো কোনো একদিনে তৈরি হয় না। এগুলো শরীরের মধ্যে জমা হওয়া মাসের পর মাস, বছরের পর বছর ধরে চলা ক্ষতির ফল। কিন্তু আশ্চর্যের বিষয় জানো, হার্টের এই অবনতির গতি ধীর করা যায়, এমনকি এগিয়ে যাওয়া ক্ষতি অনেকটাই রিভার্স করা যায় যদি আমরা শরীরকে প্রয়োজনীয় জিনিস সময় মতো দিই। আজকের টপিকে আমি যে খাবারটির কথা বলবো সেটা এতই সস্তা, এতই সাধারণ, এতই দৈনন্দিন যে আমরা এর দিকে তাকাই না। কিন্তু এই একটি খাবার একটা 50+ এজ হৃৎপিণ্ডকে 30 থেকে 35 বছরের মতো কিন্তু কার্যক্ষম রাখার ক্ষমতা রাখে। শর্ত একটাই, সঠিকভাবে খেতে হবে এবং নিয়মিত খেতে হবে। আজ তোমাকে সেটা বিস্তারিতভাবে বলবো, বিজ্ঞান সহ, যুক্তি সহ এবং প্র্যাকটিক্যাল উদাহরণ সহ। সো চলো তাহলে শুরু করা যাক। কোন খাবারটা এতটা শক্তিশালী, তাই না? ওটস। হ্যাঁ বন্ধুরা, ওটস। সাধারণত ওটস যেটাকে আমরা সাধারণ ডায়েট খাবার ভেবে হালকা করে দেখি, কিন্তু এটাই হৃৎপিণ্ডকে সবচেয়ে বেশি সাপোর্ট দেয়। এখন তুমি বলতে পারো, ওটস আবার হার্ট রক্ষা করবে কিভাবে? এটাই আজকের মূল আলোচনা। কেন কেন ওটস হার্টের সেরা বন্ধু? গভীর বৈজ্ঞানিক ব্যাখ্যায় যদি আমরা যাই, তাহলে প্রথমত আমাদের কাছে চলে আসে ওটসের বিট গ্লুক্যান, মানে ধমনী পরিষ্কারের জাদু। ওটসের মধ্যে থাকে এক বিশেষ ধরনের দ্রবণীয় ফাইবার, বেটা গ্লুকান। এই বেটা গ্লুকান রক্তের LDL মানে ব্যাড কোলেস্ট্রল কমানোর ক্ষমতা রাখে। এটা কি করে? রক্তে ভাসমান খারাপ চর্বিকে জেলি করে বেঁধে ফেলে, আবার তা শরীর থেকে বের করে দেয়। ধমনীতে চর্বি জমা কমায়, ব্লক হওয়া প্রতিরোধ করে। যদি প্রতিদিন 3 গ্রাম বেটা গ্লুকান নাও, 6 সপ্তাহে তোমার কোলেস্ট্রল 7 থেকে 10% কমে যেতে পারে, যা ওষুধ ছাড়া প্রায় অসম্ভব। দ্বিতীয়ত কি, ওটস ইনসুলিনকে স্থির রাখে, মানে হার্টের চাপ কমায়। শরীরের ইনসুলিন বেশি থাকলে কি হয়? যদি শরীরে ইনসুলিন বেশি থাকে তাহলে কি হয়? প্রদাহ বাড়ে, ধমনী নষ্ট হয়ে যায়, প্লাক জমে, হৃদরোগের ঝুঁকি বাড়ে। ওটস ধীরে ধীরে রক্তের গ্লুকোজ ছাড়ে, আর এতে ইনসুলিন স্টেবল থাকে এবং প্রেশার কম থাকে। আর এটাকেই বলা হয় লো গ্লাইসেমিক ইম্প্যাক্ট ফুড, ঠিক আছে? 3 নম্বর যদি আমরা যাই, ওটস শরীরের প্রদাহ কমায়, মানে ইনফ্ল্যামেশন কমায়। হৃদরোগের আসল শত্রু হলো ক্রনিক ইনফ্ল্যামেশন, মানে চিনি, ভাজা, ঘি, তেল, প্রসেসড খাবার সবই ইনফ্ল্যামেশন বাড়ায়। কিন্তু ওটসে থাকা ওটসে থাকা অ্যাভেন্থিমেডিস, ভিটামিন ই এবং পলিফেনলস এইসব দারুণ অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এগুলো ধমনীকে একদম ক্লাম রাখে, প্রদাহ কমায় এবং হার্টকে সুস্থ রাখে। ওটস কী করে? চতুর্থত, রক্তচাপ কমাতে সাহায্য করে। ওটসে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যা রক্তচাপ কমানোর জন্য অপরিহার্য। যারা নিয়মিত ওটস খায় তাদের যে মানে সিস্টোলিক বিপি সেটা 3 থেকে 5 পয়েন্টে থাকে এবং ডিসিস্টলিক বিপি 2 থেকে 3 পয়েন্টে মানে কম থাকতে দেখা গেছে। পঞ্চমত, ধমনীকে তরুণ রাখে। ধমনী বুড়িয়ে গেলে হার্টে চাপ বাড়ে, ধমনী শক্ত হয়ে গেলে হৃৎপিণ্ডকে বেশি জোরে পাম্প করতে হয়। তাই ওটস ধমনীতে কী কী করে? স্থিতিস্থাপকতা বজায় রাখে, অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং রক্তকে মসৃণ রাখে, ফলে হার্ট ঠিকমতো কাজ করে, বয়স বাড়লেও হার্ট কিন্তু তরুণ থাকে। বিজ্ঞান কি বলছে? ওটস হার্টের জন্য একটা ডেইলি মেডিসিন। বিশ্বের বিভিন্ন মেডিকেল ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে মানে 12 সপ্তাহ ওটস খেয়েছেন তাদের LDL 10 থেকে 15% কমেছে, তাদের ট্রাইগ্লিসারাইড লেভেল কমেছে এবং HDL মানে গুড কোলেস্ট্রল বেড়েছে, ধমনির নমনীয়তা বেড়েছে এবং ইনসুলিন রেজিস্ট্যান্ট কমেছে, ওজন কমেছে, অর্থাৎ শরীরের ভেতরে পুরো সিস্টেম আরও কার্যকরী হয়েছে। এজন্যই অনেক ডাক্তার বলেন regular oats is like brushing your arteries, মানে যেমন দাঁত পরিষ্কার রাখার জন্য ব্রাশ করা হয়, তেমনি ধমনী পরিষ্কার রাখার জন্য ওটস খুবই গুরুত্বপূর্ণ। কারা সবচেয়ে বেশি উপকার পাবে? প্রথমত 30+ পুরুষ এবং নারী সবাই কিন্তু ওটসের দারুণ উপকার পাবে। দ্বিতীয়ত, পরিবারের ইতিহাসে হৃদরোগ আছে তারা কিন্তু খেলে প্রচুর উপকার পাবে। যারা ওজন বাড়াতে দেখেছে তারা উপকার পাবে। যারা চর্বি খাবার বেশি খায় তারা তো খুব উপকার পাবে। যারা ডায়াবেটিস, যারা হাঁটলেই হাঁপায়, যারা মানে যাদের স্ট্রেস কম, মানে স্ট্রেসে থাকে যারা, যাদের LDL 100 এর বেশি থাকে, এইসব মানুষদের জন্য ওটস সত্যিই জীবন বদলে দেবে। এখন আসা যাক কিভাবে ওটস খাবেন। বাস্তব ব্যবহার, অবশ্যই নিয়মটা কিন্তু সঠিকভাবে পালন করতে হবে। সকালের নাস্তায় যদি প্রয়োজন হয়, সকালের নাস্তায় 3 থেকে 4 টেবিল চামচ ওটস নিতে হবে। গরম জল কিংবা দুধে ভিজিয়ে দিতে হবে। সঙ্গে 3-4টা বাদাম দিলে খুব ভালো হয়, আর একটু মধু বা খেজুর দিলে আরও বেটার হয়। তো একদম সিম্পল নর্মাল বিষয়, একদম 4 টেবিল চামচ, 3 থেকে 4 টেবিল চামচ ওটস গরম দুধে ভিজিয়ে দাও, ব্যাস, কিংবা গরম জলে ভিজিয়ে দাও। সঙ্গে 3-4টে বাদাম আর খেজুর থাকলে তো খুব ভালোই হয়। এটাই একদম সিম্পল নাস্তা। আর চা নাস্তার বিকল্প হিসেবে অবশ্যই ওটস, দই এবং ফল রাখাই যেতে পারে, ঠিক আছে? একদম 3 মিনিটে তৈরি হয়ে যাবে। আর ফ্লেভার চাইলে ওটস এবং ওটসের সঙ্গে কলা খেতে পারো, ওটসের সঙ্গে আপেল খেতে পারো, ওটসের সঙ্গে কিন্তু পিনাট বাটার খেতে পারো। কিন্তু মনে রাখবে জুস নয়, ফল কেটে দিতে হবে, ঠিক আছে? কোনো জুস কিন্তু মেশানো যাবে না।
এখন কোন ভুলগুলো করবে না? চিনি মেশানো কিন্তু ইনস্ট্যান্ট ওটস খাবেন না, কোনোভাবেই চিনি মেশানো ওটস খাওয়া যাবে না। মিষ্টি সিরাপ বা চকলেট কোনো মতেই দেওয়া যাবে না। কাঁচা দুধে কোনো মতেই ওটস মেশানো যাবে না। আর ওটস কিন্তু কখনোই ভাজার চেষ্টা করবেন না। দিনে দুবার খাবেন না, জাস্ট একবারই কিন্তু যথেষ্ট। একবার ওটস খাবারই কিন্তু একদম নিরাপদ এবং যথেষ্ট। তাই দুবার খেতে আমি নিষেধ করছি, একবার খেলেই যথেষ্ট। কতদিন নিয়মিত খাবেন? কমপক্ষে 8 সপ্তাহ। এরপর নিজের এলডিএল, এইচডিএল, বিপি দেখলে পার্থক্য নিজেই কিন্তু টের পাবে। তাই হার্টকে তরুণ রাখা কোনো একদিনের কাজ নয়, একদিনের কাজ নয়, এটা একটি স্মার্ট লাইফস্টাইল ডিসিশন, ঠিক আছে? ওটস এমন এক খাবার যা দেহের ভেতরের কাজ সবচেয়ে নিঃশব্দে, সবচেয়ে শক্তিশালীভাবে করে। এটা দামি নয়, কিন্তু এর উপকার অসাধারণ। এটা শুধু খাবার নয়, এটা হার্টের প্রতিদিনের পুষ্টির নিরাপত্তা। যে মানুষ প্রতিদিন হৃৎপিণ্ডকে ধরে রাখে, শক্তি দেয়, সে মানুষ দীর্ঘদিন সুস্থ থাকে।